একত্রিশ, বত্রিশ, তেত্রিশ টাকা,
ডিএম সেভেন আছে, নাইন আছে। এখন আমি এটার একটা পাংখা রেট দিব কিনা আপনি বলবেন।
বিয়াল্লিশ টাকায়।
বিয়াল্লিশ,
এই মাল তো পাওয়া যায় না, এতদিন খুব রেয়ার ছিল।
কোনো সমস্যা নেই, আমাদের স্টক আছে মাত্র একশো দশ টাকা করে। অনেকের রেট আছে পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো নব্বই টাকা। ক্যামেরা আইটেমও আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রকমের আছে।
ভিডিও শেয়ার করলে এগুলো গিফট।
বাচ্চাদের স্লেট আছে, এই স্লেটগুলো আপনার ডিসপ্লে, এলসিডি ডিসপ্লে, এটা একেবারে ইউনিক। এটা দুশো ষাট টাকা, দুশো নব্বই, একশো ষাট টাকা, চারশো তিরিশ টাকা, এটা নিতে পারেন
চৌষট্টি জিবি, এই যে টাইপ সি হেডফোন, এই খুঁজি মিয়া পাই না, কত করে এগুলা?
পঁচাশি টাকা। ওনার মালগুলো আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে নিব। যদি এরকম হয় প্রোডাক্টগুলো নিচে বিক্রি করতে পারে না, আরেকটা পলিসি হলো যে বিক্রি না করতে পারে ওই প্রোডাক্টগুলো আমাদেরকে দিয়ে অন্য আরেকটা প্রোডাক্ট কাটায় নিব, এটাও পারে, দোনোটা সুযোগই আছে।
যে mainul ভাইয়ের কথা বললেই স্যার আছে।
হ্যাঁ জি
এক পিসও যদি কেউ কুরিয়ারের মাধ্যমে চায় ঈদ উপলক্ষে, এটা আপনাকে দিতে হবে।
জি জি, এটা আপনি যদি আবদার রাখেন আপনার জন্য এটা করবো। ভালো ডার্মি।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ mobile accessories market Sundarban square super market থেকে আজকের ভিডিও। আজকে আমরা এমন এক প্রতিষ্ঠানে যাচ্ছি, একেবারে নতুন প্রতিষ্ঠান মোবাইল অ্যাক্সেসরিজের, তবে লোকটা অনেক পুরানো এবং আপনাদের অনেকের পছন্দের মানুষ। তো আমাদের ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই নতুন দোকান দিয়ে দিলেন, নতুন দোকান উপলক্ষে সবাইকে মিষ্টি খাওয়াতে হবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আগেও আপনার একটা ভিডিও করছিলাম, সেটা অন্য প্রতিষ্ঠান, আরেকজনের প্রতিষ্ঠানে।
জি
তো আপনি এই যে নতুন দোকান দিয়েছেন সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজের জন্যই তো।
জি, সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ।
এখন কথা হচ্ছে ভাই, আপনার কাছে কি কি পাবে সেটা দেখাবেন।
জি জি
কুরিয়ারে কেউ যদি নিতে চায় নতুন দোকান উপলক্ষে কি ছাড়টা দিবেন না?
যে অবশ্যই ছাড় আছে। আপনার প্রোমো কোড ব্যবহার করতে হবে যে mainul vlog দেখে আসছে, এটা প্রোমো কোড।
তাই নাকি? আচ্ছা, mainul ভাইয়ের কথা বললেই ছাড় আছে।
হ্যাঁ জি
তারপরও ভিডিওতে একটা ছাড় দিয়ে দেন সবার উদ্দেশ্যে।
জি হ্যাঁ, অবশ্যই ছাড় থাকবে।
হ্যাঁ, শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে আমরা প্রথমে একে একে আইটেমে যাই, হেডফোন আইটেম থেকে আমরা শুরু করে ফেলি।
আচ্ছা,
এখানে আমাদের পিস্টন, বার্ডস, তারপরে ওরাইমো, আরো কিছু টিনের বক্স, আরো কিছু ভিআইপি হেডফোন আছে।
হ্যাঁ,
আমরা হালকা কিছু প্রাইস দিয়ে দিই। হ্যাঁ, এই যে এটা আমরা একত্রিশ টাকা করে রাখতেছি ওরাইমো, হ্যাঁ একত্রিশ।
হুম, একত্রিশ টাকা রাখতেছেন।
রিয়েলমি বার্ডস আছে, এটা তেত্রিশ টাকা, তেত্রিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ টাকা,
এমআই পিস্টন আছে বত্রিশ টাকা।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ টাকা, যে যেটা নিতে চায়, তাই না?
জি জি
এখন ধরেন, এখন কথা হচ্ছে আপনি তো আলহামদুলিল্লাহ যেই মানুষ, আপনাকে দেখে সবাই আলহামদুলিল্লাহ বিশ্বাস করবে এবং বিশ্বাস করারই কথা। এখন আপনার কাছ থেকে যে দামটা আমরা পাবো এটা তো হান্ড্রেডে হান্ড্রেড একুরেট, এবং কতদিন পর্যন্ত সময় থাকবে?
হ্যাঁ, হান্ড্রেড একুরেট এবং রেড কিলার থাকবে এটা, red killer, market red killer, red killer.
Market rate clear. আচ্ছা, এটা মানে কতদিন থাকবে?
ন্যূনতম এক মাস থাকবে। আমার যতদিন যতদিন পর্যন্ত নতুন লট না আসতেছে, যতদিন পর্যন্ত আমার এই স্টক আছে, আমার গোডাউনে মাল আছে কয়েক হাজার পিস, এগুলোর উপর এগুলোই থাকবে প্রাইস যা দিছি।
মাশাআল্লাহ, ওকে। তারপরে সব আইটেম দেখানোর চেষ্টা করবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করবেন। হুজুরের মতো যদি
জি, যারা শেয়ার করবো তাদের জন্য কিন্তু একটা প্রাইস আছে।
কি প্রাইস?
একটা আমি দেখাই কি জিনিস আছে।
আচ্ছা,
এই যে দেখেন একটা স্যামসাং এর, এটা হলো থার্ড।
থার্ড
হ্যাঁ, সেকেন্ড আরেকটা জিনিস দেখাইতেছি, second
প্রাইস করলে এগুলো free gift. Second, first, মাশাআল্লাহ, চিন্তা করেন কম দামি জিনিস দেয় নাই, দিছে ভালো জিনিস।
first, একেবারে মানে হাই কোয়ালিটির একটা ব্লুটুথ। যারা আপনার ভিডিওতে রিয়েক্ট দেবে, হ্যাঁ
শেয়ার করলে, ভিডিও শেয়ার করলে এগুলো গিফট, মাশাআল্লাহ।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে আমরা ডিএম সেভেন আছে, নাইন আছে, টেন আছে।
হুম
টেনটা আমরা রাখতেছি একশো পঁচিশ টাকা, আর সেভেন যেটা রাখতেছি মার্কেটে তো বিভিন্ন রেটে বিক্রি করে, আমাদেরটা একশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা কিন হেডফোনে যাই, মানে সবচেয়ে বেশি মার্কেটে চলে যে হেডফোনটা এবং সবচেয়ে বেশি পরিচিত হেডফোন কিন।
এই mainul ভাই সবচেয়ে বেশি পরিচয় করাইছে, আবার বলছে মানুষকে যে এটা ভালো হেডফোন।
জি হ্যাঁ, এখন আমি এটার একটা পাংখা রেট দিব কিনা আপনি বলবেন।
এখন আপনি দাম বলেন। অবশ্যই, কেন না, নতুন দোকান উপলক্ষে সবাই আপনাকে দেখতেছে আজকের ভিডিওতে, সবাই তো আশা করতে পারে।
হ্যাঁ জি, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকায় ফর্টি টুতে আপনারা এই কিন ব্র্যান্ডের ইয়েটা পাবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ, আরেকটা পাংখা রেট, এটা এফডি সিরিজের সব, এগুলো সাধারণত আটান্ন টাকা পঞ্চান্ন টাকা বিক্রি হয়, আমি এটা ছেচল্লিশ টাকা রেট দিলাম, ছেচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকায়।
এবং যতক্ষণ পর্যন্ত স্টক আছে, উপরে আছে, এখানে এখানে স্টক অভাব নেই, যা আছে যত
বাইরে ভাই কি বলে শুনেন, ছেচল্লিশ টাকায় আপনার এই এই এফডিস।
এফডি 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 সিরিজের।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আমরা আরো কিছু হেডফোনে যাই। ওরাইমো, ওরাইমো এই হেডফোনটা মানে একটা ভালো মানের, প্রাইজের মধ্যে একটা ভালো মান আছে, সাতচল্লিশ টাকা।
ওরাইমো, হুম, সাতচল্লিশ টাকায়,
জি, আরেকটা ভালো হেডফোনের আমরা প্রাইস দিতে আছি দুইশো পাঁচ, সাতচল্লিশ টাকা। যারা, হ্যাঁ mainul ভাই, যারা আমাদের থেকে মানে প্রোডাক্ট নেওয়ার জন্য কল করব, এরা যেন ব্যবসায়ী মানে একটা মানসিকতা রাখে, নিজের দোকানের জন্যই যেন প্রোডাক্টগুলো নেয়, এক পিস দুই পিসের জন্য।
সাতচল্লিশ টাকায়। আচ্ছা, মূলত paikari, এই ভিডিওটা হচ্ছে paikari আইটেমের, ঠিক আছে?
হ্যাঁ, paikari আইটেম।
এখন আপনার তো paikari বলতেছেন ভাই আপনার জন্য আপনার লাভ, কিন্তু আমার ভিউয়ার্স যারা আছে, যারা আমাকে ফলো করে, এখানে কিন্তু অনেকের হ্যাঁ ইয়ে থাকে, আক্ষেপ থাকে যে mainul ভাই একটা সুযোগ করে দিবে।
জি জি জি
যেহেতু আপনার নতুন দোকান, নতুন প্রতিষ্ঠান, নতুন ভিডিও, প্রথম ভিডিও উপলক্ষে, শুধুমাত্র প্রথম ভিডিও উপলক্ষে এখান থেকে যে কোনো আইটেম নেক, এক পিসও যদি কেউ কুরিয়ারের মাধ্যমে চায় ঈদ উপলক্ষে, এটা আপনাকে দিতে হবে, আমার দাবি।
জি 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 সাধারণভাবে আসলে হইব না, আপনার মানে একটা ইস্যু লাগবে যে আমি mainul ভাইয়ের ব্লগ দেখছি, বলতে হইব না।
এখন আসতে না পারলে যেই মানুষটা আসতে পারবে না তার জন্য পাঠিয়ে দিতে হবে
এটা আপনি যদি আবদার রাখেন আপনার জন্য এটা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, অনেকে হয়তো বা দোকানদাররা বইখেন না ভাই, এটা আমার আসলে সবাই ভিউয়ার্স, সুতরাং সবার উদ্দেশ্যে একটু নতুন নতুন মানে একটা নতুন ভিডিও উপলক্ষে দিলাম, ঠিক আছে?
জি, তারপরে এই দুইটা হেডফোন আছে, এটারও পাংখা রেট দেওয়ার জন্যই সামনে আনছি, আটচল্লিশ টাকা করে, কোনো এক টাকা কমবো না বাড়বো না, যতদিন পর্যন্ত স্টক আছে এই রেটে পাইবো।
তারপরে কি আছে? হুম হুম আচ্ছা, আবার যারা এক পিস নিবেন তাদের কিন্তু কুরিয়ার খরচ এক দেড়শো টাকা খরচ আছে, সুতরাং সেটা মাথায় রেখে নিয়েন, হ্যাঁ, চাইলেও নিতে পারবে না, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, খরচ আছে। হ্যাঁ জি।
তারপরে
আর একটা হট আইটেম আর এম পাঁচশো দশ টিনের বক্স, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
হুম টিনের বক্স, এই মাল তো পাওয়া যায় না এতদিন, খুব রেয়ার ছিল।
কোনো সমস্যা নেই, আমাদের স্টক আছে, বহুত স্টক আছে, কার্টন কার্টন ভরা আছে, সমস্যা নাই, যত পিস ইচ্ছা দেওয়া যাইব।
হ্যাঁ মাশাআল্লাহ।
টিনের বক্স একশো পঁচিশ টাকায়।
পঁচিশ টাকা। এখানে অথেন্টিকেশন চিহ্ন আছে, মানে কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট কিনা এটা চেনার জন্য এখানে এই যে কিউআর কোড দেওয়া আছে।
হ্যাঁ, কিচ্ছু লাগবে না, আমি হুজুরের মুখটা দেখাইছি সবাইকে, ইনশাল্লাহ সবাই বিশ্বাস করবে। আপনার এই সিল কত বানান যায় হিসাব নাই, তাই না?
জি
কিন্তু বিশ্বাস না থাকলে ব্যবসায়ীরা কখনো জিততে পারবে না।
হ্যাঁ, ব্যবসায়ীরা সব
এই ভিডিও দেখে অনেকে আসবে না, কারণ ঈদ যেহেতু সময় হাতে নাই, ঠিক আছে?
জি জি
তাহলে কুরিয়ারের মাধ্যমে সম্ভব হলে দিবেন।
হ্যাঁ, কুরিয়ারে হ্যাঁ হ্যাঁ হেল্প অবশ্যই, কন্ডিশনও নিতে পারে, সমস্যা নেই।
আবার ঈদের পরে অনেকে ব্যবসা করবে, তাদেরকে হেল্প করবেন, সমস্যা নাই।
হ্যাঁ
ধরেন কেউ দুই হাজার টাকার মাল নিল, পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স দিল, ঠিক আছে।
হ্যাঁ, ওটা হতে পারে, সমস্যা নেই।
তারপরে কি দেখবো?
এখন আমরা ভিন্ন আরেকটা হেডফোন বাদ দিয়ে ভিন্ন একটা আইটেমে যাই। এখানে কেবল আইটেম আছে, রিগার্সের কেবল আটচল্লিশ টাকা করে, টাইপ সি বি একই দাম, কোনো পার্থক্য নাই। তারপরে আরেকটা কেবলে যাই, ওরাইমো কেবল, এটা মাত্র চল্লিশ টাকা করে। এই কেবলটা আমি খুলে দেখাইতে চাই ভাই, আপনিও দেখান কেবলটা দেখেন।
এই যে হুজুরের রেট দিছে চল্লিশ টাকা, আপনারা চিন্তা করেন, ঠিক আছে? তরুণ উদ্যোক্তা, আপনারা যারা তরুণ আছেন, যুবক আছেন, তারা যদি চান, এই হুজুর যদি হোলসেল করতে পারে, হোলসেল ব্যবসা হইতে পারে, তাহলে আপনি তো মার্কেটিং করে ব্যবসা শুরু করতে পারেন। হুজুরও প্রথম মার্কেটিং করছে, করছেন নাকি হুজুর?
জি অবশ্যই অভিজ্ঞতা আছে।
একটু বলেন যেটা করছেন।
আমি কওমি উদ্যোক্তার যে পেজগুলো, গ্রুপগুলো আছে সবগুলোতেই মোটামুটি আমাকে অনেকেই চিনে মার্কেটার হিসাবে।
হ্যাঁ,
অনেকেই আমাকে মানে এভাবে সাপোর্ট চাইছে আমার থেকে যে ভাই পাইকারি দোকানের যারা স্টক ম্যানেজমেন্ট করে এদের থেকে প্রোডাক্ট নিয়ে নিয়ে আমাদেরকে দেন, এভাবে দিছি। এরকম কেউ যদি আসে, আমি কওমি মাদ্রাসা পড়ুয়া, এখানে পড়া আমি এ পর্যন্ত আগাইছি। কলেজ ভার্সিটিতে যারা পড়ে অথবা হাই স্কুল লেভেলে যারা আছে এদের পক্ষে আমার মনে হয় না এটা কোনো টাফ বিষয় হবে। তাদের সময় আরো বেশি, আমাদের সময়টা মাদ্রাসা আমরা আবাসিক থাকি, এর ভিতর থেকে আমি এই পর্যন্ত। কেউ স্কুল কলেজ হলে তাহলে তার জন্য তো অনেক সুযোগ আছে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা তরুণ উদ্যোক্তাদের জন্য অনেক বড় অবদান রাখবে ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখি এরপরে কি আছে, পেছনে অনেক আইটেম আছে, যাবো আমরা আস্তে আস্তে।
আরেকটা জি আরেকটা কেবলের আমি রেট দিতে চাই, এটা মাত্র বত্রিশ টাকা।
সেফটি, আচ্ছা বত্রিশ টাকা,
হ্যাঁ, সেফটি বত্রিশ টাকা। দোনোটা সি বি একই রেট, আমার কাছে কোনো পার্থক্য নাই। কিছু কিছু কেবলের ক্ষেত্রে সিতে পার্থক্য হয়, তাও আবার তিন চার টাকা।
আচ্ছা ওকে।
আরেকটা আমি হট আইটেম দেখাইতে চাই, এখনকার সময়ে মার্কেটে অনলাইনে, এই যে অনলাইন বিজনেসের কথা বললেন, উদ্যোক্তাদের কথা বললেন, এই জিনিসটা দেখেন, মানে কোন উদ্যোক্তাটা আছে যে এই প্রোডাক্টটা নিব একশো পিস আর আটকে যাবো, আপনি বলেন কেবল এটা।
এটা তো ভাই বিক্রি হবেই, অস্থির একটা জিনিস।
হ্যাঁ, থ্রি ইন ওয়ান কেবল,
হ্যাঁ, ওই যে বাইরে বাইরে চালায়, ওই যে দেখেন একটা নিচে চালাইতেছে।
হ্যাঁ ওই চলতেছে।
আর আমরা কিন্তু এই যে এই দোকানে সাইমন সাইমন সাইমনের ভিডিও আমরা কিন্তু দিয়েছিলাম। আর এই যে ভাই কিন্তু পপুলার মুখ, সুতরাং মোবাইল যদি কারো লাগে, সামনে সামনে আছে হুজুরের সামনে মোবাইলের দোকান, ঠিক আছে?
মোবাইল লাগলে আমার নক করবেন, কাভার লাগলে বাইরে নক করবেন, দুজন একসাথে কার্টুন করে দিয়ে দিব।
বা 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 দুজনে, ঠিক আছে, এক কার্টনে দিয়ে দিবি ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে
এই একটা জিনিসের প্রাইস আমি হাইড রাখতে চাই, আমার মেসেজ করতে হবে, সর্বনিম্ন রেটটা দিয়ে আমার মেসেজ করবো।
ম্যাচ করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আমি আরেকটা পাওয়ার ব্যাংক দেখাতে চাই যারা ব্লুটুথ ইউজ করে গরমে, এবং ব্লুটুথের জন্য চার্জার আলাদা করে নিয়ে ঘোরার কোনো মানুষের মানসিকতা থাকে না, জন্য এটা নিতে পারে। মাত্র একশো দশ টাকা করে ধরবো, যতক্ষণ পর্যন্ত ছয়শো পিস আসে, ছয়শো পিসে একশো দশ টাকা করে।
এটা নতুন দোকান উপলক্ষে, আবার কিন্তু মনে করেন না যে সবসময় এই দাম পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ এগুলোর দাম পরিবর্তন হবে। ভাই নতুন দোকান উপলক্ষে একটা ছাড় দিছে সবার উদ্দেশ্যে
গরম উপলক্ষে আরেকটা পাওয়ার ব্যাংক, এটা আপনার জন্য আমি ছাড় দিতেছি, আপনি ভিডিও করতে আসছেন, মাত্র একশো নব্বই টাকা।
একশো।
এখানে যদি কেউ লাইট জ্বালাইতে চায়, এই লাইটটা জ্বলবো, এই লাইট জ্বলছে,
জ্বালান দেখি, জ্বালান, লাইট জ্বলছে। এই যে পাওয়ার ব্যাংকটা দেখতেছেন, লাইট প্লাস মোবাইল চার্জ হবে একশো
একশো মাত্র আশি টাকা।
একশো আশি টাকায়।
হ্যাঁ, কেউ যদি আরো দামাদামি করতে পারে আরো দিব, জান সমস্যা নেই, এটা আপনার জন্য আরো দিব।
চিন্তা করেন কত সুন্দর। আরো ছাড় দিবে, দামাদামি করতে পারলে আরো ছাড়, তার মানে সব জিনিসে দামাদামি করবেন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, এখন কিছু চার্জার আইটেম দেখাই। গরমের সময় চার্জারগুলো বেশি কাটে, কারেন্ট যায় আসে। এই আই পাওয়ার যেগুলো আছে এগুলো বাষট্টি টাকা করে রাখতেছি, যত পিস না, হ্যাঁ শুধু বাষট্টি টাকা।
নষ্ট হয় বেশি, শুধু বাষট্টি টাকায়। হ্যাঁ,
এখানে অনেকের রেট আছে পঁয়তাল্লিশ টাকা গ্যারান্টি সহ, ছয় মাসের গ্যারান্টি। সিম্ফনি আছে পঁয়তাল্লিশ টাকা, ছয় মাসের গ্যারান্টি, কাস্টমার গ্যারান্টি।
পঁয়তাল্লিশ টাকায় সিম্ফনির এই চার্জারটা পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ, এখন আরো দুইটা হট আইটেম দেখাইতে চাই, মানে একটু ওয়েটটা দেখবেন mainul ভাই হাতে নিয়ে, বিশ হাজার এমএস প্লাস আপনার এটা পিডি সাপোর্টেড এবং না কোনো ইট পাথরের খেলা নেই, এটা ব্র্যান্ড জিওক্স ব্র্যান্ড।
ওরে ভাই, এর তো অনেক ওজন। এর কি পাথর পাথর দিয়ে রাখছেন ভিতরে নাকি ভাই? গুলিস্তানে তো ভাই পাথর বিক্রি হয় বৃত্তে, মোবাইলের বৃত্তে পাথর দিয়া মানুষের কাছে বিক্রি করে।
স্ক্যানটা কইরা সে মানে অথেন্টিকেশন যাচাই করে নিব যে প্রোডাক্টটা অথেন্টিকেশন আছে কিনা, বাইরে থেকে আসে এটা স্টিকার পর্যন্ত আছে।
হুম, আচ্ছা,
এখন আমরা একটা চার্জার দেখাবো যেটাকে বলে সুপার জেন।
হুম,
এটার প্রাইসটা আমি হোয়াটসঅ্যাপে দিতে চাই সবাই, এভাবে না দিই বাজার নষ্ট হবে, অনেক ব্যবসায়ী ভাইরা আছে ওনারা বিক্রি করতে পারবো না।
ঠিক আছে,
তেত্রিশ পঁয়তাল্লিশ এবং সাথে আপনার ছত্রিশ ওয়াট কনভার্ট করে সাপোর্ট করবো সুপার জেন।
ঠিক আছে।
বাচ্চাদের স্লেট আছে, এই স্লেটগুলো আপনার ডিসপ্লে এলসিডি ডিসপ্লে, এই যে দেখেন এক এক জায়গায় এক এক কালার।
আচ্ছা, কি লিখছেন এটা পরে শোনান।
আমি লিখছি ইনাস্ট্রেড, আমি যেহেতু মাদ্রাসায় পড়াশোনা করছি আরবি পারি, আমার লিখতে সমস্যা নেই, তো আমি ইনাস্ট্রেড লিখছিলাম।
আচ্ছা, ও আচ্ছা, ওকে, তারপরে
আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা জিনিসের প্রাইস দিই, এটা সবাই হাইড রাখতে চায় কারণ বাজারে এটা খুব ভালো চলে, সবাই নিজেদের মতো বিক্রি করে। একশো আশি টাকা, একশো আশি টাকা, হ্যাঁ ঠিক আছে।
একশো আশি টাকা। আচ্ছা, আপনি বলে দিচ্ছেন। হুম
ক্যামেরা আইটেমও আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রকমের আছে। এর মধ্যে আমি একটা দেখাইতে চাই, এটা সবচেয়ে ভালো চলে, মোবাইল কন্ট্রোল হয়, তো এটার আমি প্রাইস দিতেছি আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, আঠারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ভিনটেজ টি নাইন খুব চলতেছে, দুইশো পঞ্চাশ টাকা, চেক গ্যারান্টি আছে।
হুম, এই দেখেন, সেলুনে যাইতে পারেন না সময়ের কারণে, ঘরে বসে প্রতিদিনের কাজ প্রতিদিন চলবে, যে কোনো কাজে আপনি লাগাইতে পারবেন না। এটা কয় কয় টাকা?
জি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় টিমার।
হুম, যত পিস লাগে স্টক আছে, সমস্যা নেই।
ঠিক আছে, ওই দেখেন কি স্টাইল করতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আরেকটা হট আইটেম আছে, এটা একেবারে ইউনিক, মানে লাইটটা ঝুলায়ও ইউজ করা যায়।
হুম, আচ্ছা, এটা সম্পর্কে আমরা জানি, চিনি মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ মোটামুটি সবাই চিনে।
হ্যাঁ, কত অনলাইনে অনলাইনে পাওয়া যায়?
আমি এটার প্রাইস দিতে চাই, অনলাইনে পাওয়া যায় সাতশো, আটশো, এক হাজার, দুই হাজার, যে যা বেচতে পারে। আমরা অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট,
কত?
আবার বলেন।
চারশো ষাট, যেটা বলছি এটাই, কোনো পরিবর্তন হবে না।
মাশাআল্লাহ, খুব কমাই দিছেন।
মেমোরি পেনড্রাইভও আমাদের কাছে আছে, তবে এখন বর্তমানে আমরা শুধু মেমোরিটা দেখাইতেছি। দুইশো ষাট টাকা, দুইশো নব্বই টাকা, চৌষট্টি জিবি নব্বই টাকা, এটা দুইশো ষাট টাকা, দুইশো নব্বই
এই চৌষট্টি জিবি দুইশো নব্বই টাকা, চৌষট্টি G B memory card, pen drive.
Pen drive,
আরে বাবা দেখেন গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি আছে।
আর বত্রিশ জিবিটা
বত্রিশ জিবি দুইশো ষাট টাকা, দুইশো নব্বই আর ষাট।
দুইশো ষাট টাকায়। বাহ,
গ্যারান্টি না দিলে তো এটা কাস্টমার রিপ্লেস আসলে ব্যবসায়ীরা সমস্যায় পড়বো।
হ্যাঁ হুম, একচল্লিশ টাকা এয়ারপডসের কভার
এয়ারপডসের কাভার আছে একচল্লিশ টাকা। হ্যাঁ, আরেকটা হট আইটেম, এখানে আপনার আইফোন ইউজ করতে পারবেন, টাইপ সি, ইউএসবি যা আছে আর কি, মাইক্রোটেকটা সব ইউজ করতে পারবেন।
সব।
এটার প্রাইসটা হাইট থাকবে, এটা আমাকে নক করতে হবে।
আচ্ছা, আর অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনি হাইট রাখছেন, এগুলো যখন নক দিবেন তখন আপনাদের জানিয়ে দিবে।
হুম হ্যাঁ নক করবে ইনশাল্লাহ। এটার প্রাইসটা আমি দিয়ে দিব একশো ষাট টাকা।
এগুলো যেই প্রাইসগুলো দিচ্ছেন এটা হচ্ছে আপনি চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছেন, মার্কেটে যারা প্রাইস বিক্রি করে তার থেকে অনেক কমাই দিচ্ছেন, কিন্তু মাল থাকবে তো, এক মাস সময় দিচ্ছেন, মাল পাবে।
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেট কিলার, অনেক কমায় দিছি। যারা ভিডিও দেখে এরা তো বুঝতেছে। হ্যাঁ অবশ্যই, যতদিন পর্যন্ত আছে, যতদিন পর্যন্ত আছে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
তা আপনি দুই দিন পরে বলেন মাল শেষ, তাইলে তো সমস্যা
বুকিংটা আগে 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 দিতে হইব, যত যতদিন আছে।
না। দুই মানে মিনিমাম সপ্তাহখানিক থাকবে কিনা।
হ্যাঁ সপ্তাহখানিক অবশ্যই আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ,
এটা আপনার তিনশো পঞ্চাশ ঘন্টা চার্জ দেয়, তিনশো নব্বই টাকা করে। হ্যাঁ, কেউ যদি চায় এম উনিশ, এম টেন, এম সাতাইশ, পঞ্চাশ যা চায় সবগুলোই আছে।
তিনশো নব্বই টাকায়।
এখন বর্তমানে এটার বাজার রেট একশো দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা যতদিন পর্যন্ত আছে, ন্যূনতম তো এক সপ্তাহ থাকবেই, ততদিন পর্যন্ত এই রেটে পাইব।
ঠিক আছে, তারপরে
এরপরে একটা হট আইটেম সবাই চিনে, এ কেজি, তো এ কেজিটা আমরা দিতেছি আটষট্টি টাকা করে, যতদিন পর্যন্ত স্টক আছে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এটা একটা মানে ভ্যালুয়েবল প্রোডাক্ট, এটার জন্য আমরা নক করবো আলাদা। এটার প্রাইসটা আমি হাইট রাখতে চাইতেছি। সব কিছুর প্রাইস দিলে তো এটা এটা চাইছিলাম প্রাইস দিব না, এখন প্রথম ভিডিও হিসাবে আমি এটার প্রাইস দিয়ে দিতেছি চারশো তিরিশ টাকা। আর একটা নেক ব্যান্ড আছে খুবই হাই কোয়ালিটির, যারা চায় এখানে দোকানে এসে ভিজিট করে এটা নিয়ে যেতে পারে। এক পিস নিলে আর ব্যবসায়ীদের জন্য বিশেষ ছাড় থাকবো, এটা ওনারা হোয়াটসঅ্যাপে এটার জন্য নক করবো, ভ্যালুয়েবল প্রোডাক্ট। আর একটা স্পিকার আছে এম থ্রি, একশো আশি টাকা, একশো আশি টাকা, তিন হাজার পিস আছে, এসে নিতে পারে
একশো আশি টাকায়। হুম, এই যে টাইপ সি হেডফোন, এই খুঁজি মিয়া পাই না, কত করে এগুলা?
পঁচাশি টাকা।
আচ্ছা, এখানে তো বহুত আইটেম আছে, আমাদের একটু ঘুরে ঘুরে দেখান তো আপনার দোকানে আর কি কি পাওয়া যায়।
এই যে এখানে ওরাইমো কেবল আছে, ওরাইমো হেডফোন আছে, টু প্রো আছে, কপি আছে, অরিজিনাল আছে। এখানে নতুন একটা মাল ঢুকছে বাসুসের ওয়াইজি টেন, মানে কি পরিমাণ চলছে এই গত দুই হাজার তেইশ চব্বিশ সালে, এটা যারা অনলাইন ইউজ করে সবাই জানে।
হ্যাঁ,
অ্যাপেলের বিশ ওয়াট চার্জার আছে, প্লাস পঁচিশ ওয়াট আছে, স্যামসাং এর পঁয়তাল্লিশ ওয়াট, পঁচিশ ওয়াট সবই আছে। ডাবল এইট সেভেন তো পুরা, ডাবল এইট ওয়ান পুরাটা দিয়ে ডেকোরেশন দিয়ে দিছি।
আচ্ছা,
উইশিন নেক ব্যান্ড প্লাস রিগার্সির কেবল, এগুলো আমাদের ডেকোরেশন আইটেম হয়ে গেছে।
হুম
এদিকে যদি আমি দেখাই কেবল আইটেমের মধ্যে এখানে অভাব নাই, যতগুলো ইচ্ছা দেওয়া যেতে পারে। টিনের বক্সের হেডফোন, এএনসি ডিসপ্লে, ডিসপ্লে ছাড়া সাধারণ যেটা ওইটা কপিটাও আছে, অরিজিনালটাও আছে।
এখানে নর্মাল হেডফোন আছে, আই পাওয়ার, লাইটের চার্জার, ব্লুটুথের কাভার, সিম্ফনি, তো ওনি, বাচ্চাদের সিলেট, যা লাগে।
এখন কথা হচ্ছে হুজুর, যা লাগে সবকিছু পাবে। এখন ধরেন আপনার কাছ থেকে নিয়ে অনেকে ব্যবসা শুরু করতে পারে আশা নিয়ে যে ভাই যেহেতু পারে তাহলে আমরাও চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি
আবার অনেকে চাকরি ফাঁকে ফাঁকে করবে, তারা যদি ব্যবসা করতে গিয়ে হুচুট খায় কোনো কারণে, সেক্ষেত্রে ব্যবসাটা ছেড়ে দিলে,
জি জি। সেক্ষেত্রে আমাদের একটা পলিসি হলো, আমরা যেহেতু সফটওয়্যার ম্যানেজমেন্ট করে চালাই, আমরা এই ভিডিওতে রেফার করতেছি না যে এটা আমাদের সফটওয়্যার, বা তাদেরকে বলে রাখলাম যে এগুলো আমাদের উন্নত টেকনোলজি আছে। এই ইনভয়েসটা সারা জীবনের জন্য আমাদের কাছে থাকবে। ওনারা যে ইনভয়েস কাগজটা দিব এটা উনি রাখবো, ওনার মালগুলো আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে নিব। যদি এরকম হয় প্রোডাক্টগুলো নিচে বিক্রি করতে পারে না, আরেকটা পলিসি হলো যে বিক্রি না করতে পারে ওই প্রোডাক্টগুলো আমাদেরকে দিয়ে অন্য আরেকটা প্রোডাক্ট কাটায় নিব, এটাও পারে, দোনোটার সুযোগই আছে। এটার জন্য কোনো ঝামেলা হবে না, যেহেতু ইনভয়েস থাকবে এটার কোনো ঝামেলা নেই।
আচ্ছা চেঞ্জের অপশন আছে। মাশাআল্লাহ। যেহেতু আপনি নতুন ব্যবসায়ী উদ্যোক্তা, আপনিও আরেকজনের দুঃখ বুঝবেন, এটা স্বাভাবিক।
হ্যাঁ নতুন ব্যবসায়ী হিসাবে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
তবে অনেকে আবার আছে মাল নেওয়ার পরেই শুরু করে বাই বেচতারি না বেচতারি না, মিনিমাম দুই তিন মাস সময় রাখতে হবে।
দুই তিন মাস সময় রাখতে হবে, না হলে তোমার এটার রেজাল্টটা তো সে দেখতে পাবো না একটু সময় না গেলে।
হ্যাঁ, তারপরে বুঝতে পারবে না, সেটাই ঠিক আছে।
হ্যাঁ তারপরে আমি কিছু মানে এমন কিছু ব্র্যান্ড সাজেস্ট করতে চাই যেগুলো আমি প্রাইস দিতেছি না, প্রাইসের জন্য হোয়াটসঅ্যাপ নক করবো, সব দেওয়া সম্ভব না।
আচ্ছা, তারপরে কি আইটেমে যাবো না? হুম হুম
এখানে জিওক্স এদের ডিলার আমরা, কি প্রাইস লাগবে আপনার, কত নিম্নমানের সব দিয়ে দিব। সাতাইশো ওয়াট আছে, সাতাইশো টাইপ বি সি, তারপরে আঠারো ওয়াট, যত হ্যাঁ আমাকে নক করবো।
মানে যত কম দামের প্রয়োজন প্রাইস, হ্যাঁ কত কমে পাচ্ছেন আপনারা সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন, আসলে হুজুর ভালো সার্ভিস দেয় কিনা।
হ্যাঁ এখানে অরিজিনাল কেবলগুলো, এই একটা হট আইটেম, এটার জন্য আমাকে বিশেষভাবে নক করব।
হুম আচ্ছা,
এটা কোয়ান্টিটি আছে মাত্র একশো পিস, এটা আমি নিশ্চয়তা দিতে পারি না যে এক মাস থাকবে, একশো পিস আছে, যতদিন লাগে আর কি শেষ হইতে।
একশো বিশ। আচ্ছা, এদিকে আর অনেক আইটেম আছে, আবার নিচেও দেখেন আইটেমের শেষ নাই।
পাতা হেডফোন আছে,
অত এগুলো আসলে কি একটা দোকানে সব আইটেম রাখাও যায় না, বেশিরভাগ ক্ষেত্রে গোডাউন টোডাউনে থাকে, ঠিক আছে।
হ্যাঁ রাখাও যায় না। হুম
তো যদি আপনার কাছে কেউ আসে সরাসরি কিভাবে আসবে?
সরাসরি আসলে মানে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তানে আসলেই স্কোয়ার মার্কেট যে কেউ দেখায় দিব। এমন সহজ ঠিকানা আমার মনে হয় খুব কম দোকানেরই আছে। দক্ষিণ পাশের লিফটের সামনে চতুর্থ তলা, চতুর্থ তলা দক্ষিণ পাশের লিফটের সামনে উপরে সাইনবোর্ড আছে ইনাস্টেড।
এই যে লিফট,
নর্মাল হেডফোনের মধ্যে যা কিছু আছে সব আছে, এবং প্যাকেট প্যাকেট করা সাইডে তো দেখতেই পারতেছেন কি পরিমাণ মাল।
হুম সব আছে। এখন যে বিষয়টা হইলো, আপনি যেহেতু প্রথম ভিডিও দিচ্ছেন এবং নতুন ব্যবসা দিচ্ছেন, একটু সময় হাতে থাকবে, রিকোয়েস্ট করবো কারো কোনো কিছু প্রয়োজন হলে আপনাকে দিয়ে বললে ইনশাল্লাহ এনে তাকে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ, হ্যাঁ সম্ভব ইনশাল্লাহ।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।